নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ চোদ্দোশো একত্রিশ সালের মাঘ মাসের উনিশ তারিখ রবিবার, শুক্লপক্ষের চতুর্থী তিথি রয়েছে বারোটা চোদ্দ মিনিট ছাব্বিশ সেকেন্ড পর্যন্ত এবং পঞ্চমী তিথি শুরু হচ্ছে বারোটা চোদ্দ মিনিট সাতাশ সেকেন্ড থেকে। পঞ্চমী তিথি রয়েছে সোমবার সকাল নটা আটান্ন মিনিট বিয়াল্লিশ সেকেন্ড পর্যন্ত। মাঘ মাসের শুক্লাপক্ষের পঞ্চমী তিথিতে দেবী সরস্বতীর পুজো করা হয়ে থাকে। এই তিথি থেকেই বসন্ত ঋতুর আগমন শুরু হয়, তাই এটি বসন্ত পঞ্চমী নামেও পরিচিত। এই পঞ্চমী তিথিতে নিয়ম মেনে সরস্বতী পুজো করলে বিদ্যা বুদ্ধি আশীর্বাদ লাভ করা যায়। পাশাপাশি ব্যক্তির বাণী হয় মধুর, আত্মবিশ্বাস বাড়ে। শাস্ত্রমতে এই তিথিতে অবুঝ মুহূর্তও থাকে, তাই এ সময় যে কোনো শুভ কার্য করা যায়। বসন্ত পঞ্চমী তিথিতে বিবাহ করলে নববিবাহিত দম্পতিরা ঈশ্বরের আশীর্বাদ লাভ করেন। আবার এই তিথিতে শিব পার্বতীর তিলক উৎসবও হয়, তাই বসন্ত পঞ্চমী তিথি বিবাহের জন্য অত্যন্ত শুভ। বসন্ত পঞ্চমীতে দেবী সরস্বতীর আরাধনার সময় বেশ কিছু মন্ত্র জপ করলে দেবী সরস্বতীর আশীর্বাদ লাভ করা যায়। সেই মন্ত্রগুলি হল ধ্যান মন্ত্র। হংসবাহিনী সমায়ুক্তমাং বিদ্যা দান করতু মে ওম। দেবী সরস্বতীর গায়ত্রী মন্ত্র বা বীজ মন্ত্র। বিদ্যারম্ভং করিষ্যামি সিদ্ধির্ভবতু মে সদা। বিদ্যা বুদ্ধির জন্য মন্ত্র। বাগবাদিনী সরস্বতী ওম হ্রিং নমঃ স্বাহা। জ্ঞান বৃদ্ধির জন্য মন্ত্র। ত্বামাহং প্রার্থয়ামি ত্বাং বিদ্যাদানং চ দেহি মে। কম্বুকণ্ঠী সুতামৌষ্ঠি সর্বাভরণং ভূষিতা মহাসরস্বতী দেবী জিহ্বাগ্রে সন্নিবিশ্বাতাं শারদাयै নমস্তভ্যং মম হৃদয় প্রবেশিনী পরীক্ষায়াং সমুত্তীর্ণং সর্ববিষয়নাম যথা। ওম শ্রী সরস্বতী শুক্লাবর্ণং সস্মিতাं সুমনোহরं কোটিচন্দ্রপ্রভামুষ্টপুষ্টশ্রীযুক্তবিগ্রহं বহ্নিশুদ্ধং সুকাধানং বিনাপুস্তকধারিণীं রত্নসারেন্দ্রনির্মাণ নবভূষণভূষিতাं সুপূজিতাং সুরগণৈ ব্রহ্মা বিষ্ণু শিবাদিভিः বন্দে ভক্তা বন্দিতা চ মুনীন্দ্র মুনা মানবৈः। শারদা শারদা ভৌমা বাদনা বদনাম্বুজে সর্বদা সর্বদাস্মাকं সন্নিধিं সন্নিধিं ক্রিয়াতু। ॐ जय जय देवी चराचरसारे कुचजुगशोभितमुक्ताहारे वीणारञ्जितपुस्तकहस्ते भगवति भारती देवी नमस्तुते। वर्णनामर्थसङ्घानां रसानां छन्दसामपि मङ्गलानां च कर्तार वन्दे वाणी विनायकौ। ॐ ह्रीं श्रीं अन्तरिक्ष सरस्वती परमरक्षिणी मम सर्वविघ्नबाधा निवारय निवारय स्वाहा। या कुन्दे तुषारधावलहारधावला या शुभ्रावस्त्रावृता या वीणावरदण्डमण्डितकरा या श्वेतपद्मासना या ब्रह्मच्युतशङ्करा प्रभृतिर्देवैः सदा वन्दिता सा मां पातु सरस्वती भगवती निःशेषजड्डपहा। शुक्ला ब्रह्मविचारसार परमामाध्यं जगद्व्यापिनीं वीणा पुस्तकधारिणीम् अभयदायं जड्ढन्धकार पहमहस्ते स्फोटिकमलिकां विदधतीं पद्मासने संस्थितां वन्दे त्वां परमेश्वरी भगवतीं बुद्धिप्रदां शारदाम्।
দেবী সরস্বতীর স্তব।
श्वेतपद्मासना देवी श्वेतपुष्पपशभीता श्वेताम्बरधरा नित्या श्वेतगन्धानुलेपना श्वेताक्षसूत्रहस्ता च श्वेतचन्दनचर्चिता श्वेतवीणाधरा शुभ्रा श्वेतालङ्कारभूषिता वन्दिता सिद्धगन्धर्वैः चर्चिता देवदानवैः पूजिता मुनिभिः सर्वैर्ऋषिभिः स्तूयते सदा। स्तोत्रेण त्वं देवीं जगद्धात्रीं सरस्वतीं ये स्मरन्ति त्रिसन्ध्यायां सर्वं विद्या लभन्ति ते।
ॐ सरस्वत्यै नमः। ॐ सरस्वत्यै नमः। ॐ सरस्वत्यै नमः।
এই ছিল দেবী সরস্বতীর শক্তিশালী মন্ত্র, যা উচ্চারণ করলে যে কোনো ব্যক্তির বিদ্যা, বুদ্ধি, জ্ঞান সর্বপ্রকারের বৃদ্ধি পায় এবং নতুন নতুন বিষয়ে চিন্তাভাবনা শক্তির বিকাশ ঘটে। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।